মা আসছি। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাস। এই দাঁড়া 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 দাঁড়া, কি পরেছিস তোকে একটু ভালো করে দেখে নি, দাঁড়া। হুম, কি পরেছিস দেখি একটু। শাড়ি পরেছিস, আচ্ছা, তার উপর আবার তোর নাইট শিফট। এই তুই তোর ওই কোম্পানিটাকে একটু চেঞ্জ করে ফেল তো, আর তোর নাইট শিফটটাকেও পাল্টে ফেল, ওটাকেও চেঞ্জ করে দে। যা হচ্ছে ভালো লাগছে না। তোমার কি মনে হয় মা, আমি যদি এই শাড়ির বদলে যদি আমি চুড়িদার পরে বেরোতাম তাহলে কি আমি সেফ? বা আমার এই নাইট শিফটটা যদি বদলে আমি যদি ডে শিফট করতাম তাহলে কি আমি সেফ? কিংবা আমি যদি আমার এই কোম্পানিটাকে চেঞ্জ করে যদি অন্য কোনো প্রফেশনে যেতাম তাহলে কি আমি সেফ? কি মনে হয় তোর? খুব ভয় হয় জানিস, যা সব দিনকাল এখন পড়েছে। তো তোকে আমি পারলে ক্যারাটে শেখাবো, আর পারলে পেপার স্প্রে এসবও তোকে আমি দিয়ে দেবো, এগুলো সঙ্গে করে নিয়ে সবসময় রাখবি। যা সব হচ্ছে এখন খুব ভয় হয় রে, খুব ভয় হয়। মা, আমরা এখন কোথাও সেফ নই, আমরা মেয়েরা এখন কোথাও সেফ নই, অলি গলি কোথাও না, এমনকি ডাক্তার হয়েও না। ডাক্তাররা কি এরকম ছোটোখাটো ড্রেস পরে? তারা তো মানুষের প্রাণ বাঁচানোর কাজ করে, কিন্তু দেখো এমনই কপাল, প্রাণ বাঁচাতে গিয়ে নিজেরই প্রাণ চলে গেল, কারণ সে একটা মেয়ে। নাইট শিফট বলে সেটা কোনো কথা নয়। মা, আমাদের মেয়েদের যেরকম বাড়িতে শেখানো হয় ঠিক সেরকমভাবে ছেলেদেরকে কেন শেখানো হয় না বাড়িতে যে বাবু তুমি যখন বাড়িতে আছো মানুষ রূপে বাইরে বেরিয়ে তুমি পশুর রূপ নিও না। একটা মেয়েদেরকে এখন শেখানো হচ্ছে সেলফ ডিফেন্স, কেন সেটা ছেলেদেরকে বলা হয় না সেফ? কেন একটা মেয়েদেরকে বলা হয় না যে তুমি বাইরে যাচ্ছ তুমি সেফ? কেন ছেলেদেরকে শেখানো হয় না যে যখন কোনো তুমি রাস্তায় কোনো মেয়ে বিপদে পড়বে তুমি তাদের পাশে এসে দাঁড়াবে, তুমি তার সুযোগের সুবিধা নেবে না? না মা, এভাবে আমরা পাল্টালেও সমাজ পাল্টাবে না। সমাজকে পাল্টাতে হবে তার দৃষ্টিভঙ্গি, মানসিকতা। জানি না সেটা হাজার চেষ্টা করেও সেটা আদৌ কোনোদিনও সমাজকে পরিবর্তন করা যাবে কিনা। যাই হোক, আমি আসছি। ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমি প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারি, কারণ সমাজ দিন দিন বড্ড নিষ্ঠুর হয়ে যাচ্ছে মা। আসছি, সাবধানে। দুর্গা দুর্গা, আমার মেয়েকে লক্ষী নয় মা দুর্গার মতন হয়ে উঠুক। সমাজে ওকে সব কিছুর জন্য ওকে লড়ার শক্তি দাও মা, শক্তি দাও।